নানান অভিযোগে অভিযুক্ত জিয়াবুল হক তার পূর্বের কর্মস্থল নিজ এলাকা হোমনায় ফিরতে চায়। তার এই ফিরে আসা আভাস পেয়ে আশঙ্কায় ভুগছে এলাকার ভুক্তভোগীরা। জালদলিল করার সহায়ক, ঘুষ বাণিজ্যের অন্যতম হোতা অঢেল সম্পদের মালিক জিয়াবুল হক তার পূর্বের কর্মস্থল হোমনায় ফিরতে চায় এমন তথ্যের পূর্বাভাস পেয়ে ভুক্তভোগীরা আশঙ্কা প্রকাশ করছে। আবারও হোমনার এসিল্যান্ড অফিস প্রশ্নবিদ্ধ হতে যাচ্ছে। জারি কারক হিসেবে জিয়াবুল হক নিয়মবহির্ভূতভাবে দীর্ঘদিন হোমনায় চাকুরি করে জাল দলিলের সহায়ক হিসেবে চিহ্নিত এবং ঘুষ বাণিজ্যের হোতা হিসেবে রয়েছে অসংখ্য অভিযোগ। অসদুপায় অবলম্বন করে তিনি উপজেলার নারায়ণপুর থেকে এসে পৌর এলাকার বাগমারা বাড়ি করেছেন। তার বংশাবলী সহ ভীতি প্রদর্শন করা লোকজনের কারণে প্রকাশ্যে কেউ অপকর্মের প্রতিবাদ করার সাহস পায় না। নাম প্রকাশ্যে অনিচ্ছুক এমন বহু ভুক্তভোগী রয়েছে। তিনি তিতাস থেকে হোমনায় বদলির অর্ডার করেছেন। হোমনায় গেলে বিক্ষোভ মিছিল সহ প্রতিবাদ সমাবেশ হতে পারে তার বিরুদ্ধে, এমনটাই আনাগোনা চলছে অত্র এলাকায়। দেশের গোয়েন্দা সংস্থার লোকজন বিষয়গুলো তদন্ত করলে সকল অনিয়ম দুর্নীতির তথ্য বেরিয়ে আসবে বলে অভিমত অভিজ্ঞ মহলের। হোমনা থেকে তিনি বর্তমানে তিতাস এসিল্যান্ড অফিসে জারি কারক হিসেবে চাকুরি করলেও হোমনা এসিল্যান্ড অফিসে ফিরছেন এমন পূর্বাভাসে বিভিন্ন পর্যায়ের লোকজনের মাঝে আলোচনা হচ্ছে। বিভিন্ন অভিযোগে অভিযুক্ত জিয়াবুল হক নিজ এলাকা হোমনায় কিভাবে ফিরছেন? একটি সূত্রে জানা গেছে, হোমনায় ফিরতে তিনি মোটা অঙ্কের টাকা লেনদেন করেছেন। জালদলিলের সহায়ক, ঘুষ বাণিজ্য ও বদলির বিষয়ে অর্থ লেনদেন অস্বীকার করে জিয়াবুল হক বলেন, এসব অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন।